গত 2 দিন আগে দিগরখাল চেকগেটে রাত 11টার একটি ছয় চাকার ট্রাক চেকগেট পার হওয়ার চেষ্টায় ব্যর্থ হয়ে কালাইছড়া বাগানে প্রবেশ করে। সেখানে সুপারি মাফিয়ারা ছোট দুটি গাড়িতে বার্মিজ সুপারি বোঝাই করে গোপন পথ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেখানে পাহারারত চন্দন পাটোয়ারি নামের একজন পুলিশ কর্মী গাড়ি দুটোকে আটক করতে সক্ষম হয়। ধৃত গাড়ি দুটি নম্বর হলো AS 11 EC 5700 O AS 11 EC 4622। আটক করা বার্মিজ সুপারির বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পুলিশ দুটি গাড়ি ও ছয় চাকার ট্রাক আটক করলেও চালক ও মাফিয়ারা পালাতে সক্ষম হয়। পুলিশ আটককৃত গাড়িগুলোর মালিকের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত চালাচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, ছয় চাকার ট্রাকটি এর আগে দুইবার ধরা পড়ে এবং সেটার বিরুদ্ধে মামলা নথিভুক্ত করা আছে, তাহলে সেই গাড়ি আবারও পাচার কার্যে লিপ্ত হয় কি করে, সে নিয়ে জনমনে প্রশ্ন উত্থাপিত হয়েছে।